আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য রয়্যাল সিল্কের অসম্ভব সুন্দর লং হিজাবি গাউন এবং খুবই চমৎকার চমৎকার কিছু টু পিসের কালেকশন নিয়ে আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে আজকের ভিডিওর।
আজকে রয়্যাল সিল্কের দেখাবো, একদম আটচল্লিশ প্লাস লং। এটা চাইলে আপনি বোরকা হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা গলাটা হবে এরকম এবং কুচি করা হবে এবং অনেক ঘের, অনেক লং।
অনেক গের, অনেক লং হবে।
এটা সামন পার্ট, এটা ব্যাক পার্ট এবং হাতাটা হবে এরকম।
এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে, কাপড়টা খুবই সফট,
এই যে হাতাটা হবে এরকম, এরকম হবে হাতাটা। দাম হবে অফার প্রাইস সাতশো আটশো টাকার গাউনগুলো আজকে একটা অ্যাভারেজ দাম দিয়ে দেবো, অ্যাভারেজ একটা দাম দিয়ে দিব,
বডি চুয়াল্লিশ হবে এটা। সাইডে ফিতে দেওয়া আছে, আটত্রিশ চল্লিশ যাদের বডি আছে তারাও ইউজ করতে পারে।
ফিতে দেওয়া আছে। দাম থাকবে মাত্র, এটা দুইটা কালার হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দাম থাকবে। একদম হিজাবি গাউন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, ওয়ান পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে লং হিজাবি গাউন পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল এবং সফট ফেব্রিক্স। ওকে, লং ফিফটি হবে এগুলা, বোরকা হিসাবে ইউজ করতে পারবে।
আমাদের স্টকে আবার নতুন করে চলে আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
আরেকটা হচ্ছে সেমি লং, ছিচল্লিশ আটচল্লিশ লং এর মধ্যে রয়্যাল সিল্কের মধ্যে বুকে কাজ করা এবং মাঝখানে ফিতে দেওয়া আছে, সাইডে ছোট বড় করে নিতে পারবেন।
এই যে দেখেন গলায় সিকোয়েন্সের কাজ আছে, রয়্যাল সিল্ক। এই যে হাতাটা এরকম কুচি করা হবে, এরকম হাতাটা স্লিপটা কুচি করা হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার আছে,
কালারগুলো দেখাই দিচ্ছি, দেখেন কালারগুলো অসম্ভব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটাই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
স্ক্রিনশট দিবেন প্লিজ, স্ক্রিনশট প্লিজ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে এই ড্রেসগুলো। প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, লং ছেচল্লিশ আটচল্লিশ।
এই একটা ডিজাইন আছে, বুকে ক্রেপ করা।
আরেকটা বুকে ক্রেপ ওয়ার্ক করা এবং ফিতা আছে মাঝখানে, সাইডে ফিতা আছে, ছোট বড় করে নিতে পারবেন।
এই আরেকটা ডিজাইন আছে, বকলেস বসানো আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বকলেস ড্রেস, এলেক্সের মধ্যে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, হোলসেল অফার প্রাইস পেয়ে যাচ্ছেন।
এটা হলো চেরি জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা আছে,
এটা হচ্ছে জর্জেটের মধ্যে ইনার আছে এবং বুকে কাজ করা আছে, সাইডে ফিতে দেওয়া আছে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডিতে ইউজ করতে পারবে।
কাজ আছে, ডলার বসানো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
প্রাইস সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হোলসেল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আরেকটা দেখেন, এটারও প্রাইস সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আরেকটা হচ্ছে smoky dress, long smoky dress.
আচ্ছা, আরেকটা আছে crepe করা, এটা বুকে রাবার করা, যে কোনো দোকানে গেলে হাজারের উপরে লাগবে, কিন্তু আমাদের এখানে পাবেন ছয়শো পঞ্চাশ টাকা,
Okay, পুরো ড্রেসটাতে হচ্ছে কুচি করা, এটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
অর্থাৎ এই ড্রেসটা আগের প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওকে, এগুলো এখন কিন্তু অনেক প্রাইস বেড়ে গেছে, বাট আপনারা আগের প্রাইসে পাচ্ছেন।
এই দুইটা কালার আছে স্মোকি, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এগুলো অর্ডার করতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে হোলসেল অফার প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এবার দেখাবো কিছু টু পিস।
আচ্ছা, টু পিসের মধ্যে কালেকশনগুলো দেখেন, এগুলো আবার রিস্টক করা হয়েছে আপনাদের জন্য।
এই দেখেন
খুবই চমৎকার, পেস্ট কালারটা স্পেশালি অনেক বেশি সুন্দর।
অনেক লং, এই দেখেন অনেক লং হিজাবি গাউনের মতো, এটার সাথে আবার সেম কালারের পায়জামা পাওয়া যাচ্ছে, সেম কালারের পায়জামা পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে পায়জামা আছে, এটা প্রবাবলি ছত্রিশ আটত্রিশ সাইজ।
এটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকাতে,
আচ্ছা ছয়শো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি, যান। ডিসকাউন্ট প্রাইস ছয়শো, অফার ছয়শো টাকা যান, ছয়শো, ছয়শো অফার ছয়শো নেন, নন ছয়শো যান।
ছয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন। সাইডে ফিতে দেওয়া আছে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবেন। এটার সাইজ ছিল হচ্ছে চুয়াল্লিশ। ওকে,
এই যে আরেকটা আছে, এটা হাতাটা হবে এরকম, হাতাটা এমব্রয়ডারি করা হবে, নিচেও এমব্রয়ডারি করা, বুকে এমব্রয়ডারি করা, নিচে পমপম বসানো এবং সেলারটার নিচেও এমব্রয়ডারি করা, এই যে এমব্রয়ডারি কাজ করা আছে।
বুক এমব্রয়ডারি করা। ওকে, এটার সেলোয়ারটা নিচে কাজ করা আছে, ছয়শো টাকা।
টু পিস মাত্র, মাত্র কত? ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এটার প্রাইস সেম মাত্র ছয়শো টাকা।
আচ্ছা এটার কয়েকটা কালার আছে, কালারগুলোকে দেখা দেবো।
কালারগুলো দেখাইয়া দেন। এইটা কালার, গোলাপি কালার, একটা কালার।
এই একটা কালার, গোলাপি কালার, কলিজা মেরুন,
কালারগুলো যারা খুলে দেখতে চান তারা আমাদেরকে জানাবেন।
মিষ্টি কালার,
আর এগুলো খুলে দেখানো হয়েছে অন্য একটা ভিডিওতে, আপনারা সম্ভবত দেখেছেনও। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, হোলসেল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ব্রাউন, ব্রাউন কালার, বোতল গ্রিন কালার। এগুলো খোলার কিছু নেই, আমি এই যে একটা খুলে দেখাচ্ছি, সবগুলো সেমই, একই।
সবগুলোই সেম কোয়ালিটি, জাস্ট বুকে কাজ করা আর হচ্ছে হাতায় কাজ করা।
এই যে দেখেন
আর ফেব্রিক্সটা হচ্ছে চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, খুবই কোয়ালিটিফুল, স্পেশালি গরমের জন্য অনেক সুইটেবল হবে।
এটাই সেম, শুধু কালার চেঞ্জ। এই যে হাতাটা কাজ করা এবং সেলোয়ারটা কাজ করা, এই যে সেলোয়ারটা কাজ করা এবং বুকে কাজ, হাতায় কাজ, সেলোয়ারের নিচে কাজ।
ওকে,
মাত্র অফার প্রাইস ছয়শো টাকা।
টাকা।
খালি বারবার ছয়শো পঞ্চাশে আসতেছে, কারণ এর আগে ছয়শো পঞ্চাশ বিক্রি করছি তো। আচ্ছা ছয়শো টাকা দিয়ে দিয়েছি আজকে জান।
আচ্ছা, আরেকটা দেখেন শার্ট প্যাটার্নের মধ্যে টু পিস।
আরেকটা আছে, এটা কত দিয়ে দেবা?
এই টু পিসগুলো এখন খুবই চলতেছে, কারণ সম্পূর্ণ সুতি কাপড় এবং পুরো ড্রেসটাতে এমব্রয়ডারি কাজ করা।
এই যে দেখেন একদম সুতির মধ্যে, যারা গরমের ঘুম হারাম হয়ে গেছে তাদের জন্য একদম পিওর সুতি, এটা কোনো লিলেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
গরমের জন্য এগুলো খুবই কমফোর্টেবল হবে।
সেলোয়ারটা এবং নিচে কাজ আছে, এবং এই যে হলো শার্টটা। এটার দাম থাকবে কত ভাই?
এটার প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটা ছয়শো দিতে পারবো না, এটা রেট বেশি, এটা ছয়শো পঞ্চাশ টাকায় দিতে হবে।
ওকে,
এটার কালার হবে
কালারগুলো দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে টিয়া কালার, আর হচ্ছে Pink colour.
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
ওকে,
অর্থাৎ এটার কটা কালার পাচ্ছেন? চারটা কালার।
চারটা কালারই অসম্ভব সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আরেকটা ডিজাইন, পার্পেলটা খুলি।
আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে চিকেন কারি ওয়ার্ক করা, পুরো ড্রেসটা হচ্ছে চিকেন কারি ওয়ার্ক এবং ফুলি কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
এই ড্রেসটার সম্পর্কে আমি একটু ধারণা দিয়ে দিই আপনাদের।
দারুণ একটা ড্রেস। এটার মধ্যে আরেকটা কফি ড্রেস আছে,
এটা হলো ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা এটা এটা ছয়শো টাকাতে দিয়ে দেন। এটার সাথে সেম কালারের সালোয়ার আছে, এই যে সেম কালারের সালোয়ার।
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, সেম কালারের সালোয়ার। আর এটার মধ্যে কিন্তু একটা আছে ডুপ্লিকেট, আমাদের এখানেও আছে, ওটার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা।
এটা কালার হবে তিনটা, এটা তিনটা কালার। এই যে এই একটা কালার, এই একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ভার্সন, বারবার বলতেছি।
এটার এখন তিনটে কালার অ্যাভেলেবল আছে।
এইটার মধ্যেই আমি একটু কাস্টমারকে বুঝাই, এটার মধ্যে আমাদের আমাদের একটা দেশি ভার্সন আছে, আমাদের দেশেরই তৈরি।
আগে ছয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন মাত্র ছয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন। ওকে,
দেখেন এটা কিন্তু আবার তিনশো পঞ্চাশ টাকা, খেয়াল করবেন।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
এটারও কয়েকটা কালার আছে।
তো মোটামুটি সব জায়গায় ডুপ্লিকেট আছে বা বিভিন্ন প্রাইস প্রাইস কম বেশি আছে, ডিজাইন সেম থাকে, কিন্তু কোয়ালিটিটা একটু ডিফারেন্ট থাকে।
এটা হলো ইন্ডিয়ান ভার্সন, এটা হলো আমাদের দেশি ভার্সন। এটা হলো সাড়ে তিনশো টাকা,
এটা আপনারা যাদের জানার কথা।
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, এটা আমাদের দেশি, এটা তিনশো পঞ্চাশ টাকা।
ওকে
এটার সাথেও দুইটা কালার আছে, সাড়ে তিনশো করে।
ওকে সাড়ে তিনশো টাকা। তো এই ছিল আজকের এই ভিডিওতে।